নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমি বিথিন আপনাদের সঙ্গে। গানের স্কুলেই নাবালিকাকে যৌন নির্যাতন, বিস্ফোরক অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন সঙ্গীত শিল্পী সঞ্জয় চক্রবর্তী। সম্পর্কে তিনি গায়ক পণ্ডিত অজয় চক্রবর্তীর ভাই। মুম্বাই থেকে সঞ্জয় চক্রবর্তীকে গ্রেপ্তার করে দক্ষিণ কলকাতার চারু মার্কেট থানায় নিয়ে আসা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চারু মার্কেট এলাকায় একটি গানের স্কুল রয়েছে সঙ্গীত শিল্পী সঞ্জয় চক্রবর্তী। সেখানেই গান শিখতে আসত অভিযোগকারিণী এক নাবালিকা। পুজোর আগেই ওই নাবালিকার অভিভাবকেরা চারু মার্কেট থানায় অভিযোগ জানায় যে একদিন সঙ্গীত শেখানোর নামে শিক্ষা কেন্দ্রের অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেই ওই নাবালিকার যৌন হেনস্থা করার চেষ্টা করেন শিল্পী সঞ্জয় চক্রবর্তী। পুলিশের সূত্র জানিয়েছে, অভিযোগ দায়ের হওয়ার পরই শিল্পী সঞ্জয় মুম্বাইয়ে পালিয়ে যান। সেখানে তার পরিচিত কয়েকজন গায়ক গায়িকার বাড়িতেই এতদিন তিনি দিন কাটাচ্ছিলেন। মুম্বাইয়ে থাকাকালীন তিনি আবার কলকাতা হাইকোর্টে আগাম জামিনের আবেদনও করেছিলেন, কিন্তু ওই আবেদন খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। যদিও এরপর তাকে বহুবার তলব করা হলেও অভিযুক্ত শিল্পী সঞ্জয় চক্রবর্তী কলকাতা আসছিলেন না। এরপর পুলিশ সিদ্ধান্ত নেয় চারু মার্কেট থানার একটি টিম মুম্বাই যাবে। সেই মতো চারু মার্কেট থানার টিম মুম্বাইয়ে হানা দেয়। তার এক পরিচিত সঙ্গীত শিল্পীর বাড়ির খুব কাছ থেকেই এই সঞ্জয় চক্রবর্তীকে গ্রেপ্তার করে কলকাতায় নিয়ে আসা হয়েছে বলেই আমরা জানতে পারছি। তাকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ বেড়েছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ ইতিমধ্যেই যে যে শিল্পীরা, সেটা কলকাতার এবং বিশেষত মুম্বাইয়ের প্রতিষ্ঠিত বাঙালি শিল্পীরা যারা শুধুমাত্র ভারতে নয় সারা বিশ্বে সমাদৃত, তাদেরকে নিশানা করেছেন কুণাল ঘোষ। যেহেতু তাদের কয়েকজন অভয়াকাণ্ডের পর মুখ খুলেছিলেন, কেউ কেউ গান রচনা করেছেন, গান গেয়েছেন, এদের মধ্যে আপনাদের আলাদা করে নাম বলার কোনো প্রয়োজন নেই, আপনারা প্রত্যেকেই জানেন যে অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষাল তারা দুজনেই দুটি গান গেয়েছেন, যেটা ইতিমধ্যেই সারা পৃথিবীব্যাপী জনপ্রিয়তা পেয়েছে। এবং গান দুটি দুজন স্বনামধন্য শিল্পীর তরফ থেকেই জানানো হয়েছে যে এই গান দুটি বাণিজ্যিকরণ নয়, এই গান দুটি তারা কোনো পয়সার বিনিময়ে কাউকে বিক্রি করতেও রাজি নয় এই গান দুটির সত্তা। এমনকি এই গান দুটি কোনো অনুষ্ঠানে দর্শকদের অনুরোধে, যে অনুষ্ঠানে শ্রেয়া ঘোষাল বা অরিজিৎ সিং পয়সা নিয়ে অর্থাৎ টাকার বিনিময়ে গান করতে গিয়েছেন বা যাচ্ছেন, সেখানে তারা এই গান দুটি কিন্তু গাইছেন না। কারণ তারা প্রথমেই জানিয়েছেন অভয়াকাণ্ডের প্রতিবাদে যে গান তারা বেঁধেছেন বা গেয়েছেন সেই গানের কোনো বাণিজ্যিকরণ তারা করবেন না। আর এখানেই কুণাল ঘোষ আক্রমণ শানিয়েছেন অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, অভিজিতের মতো সারা পৃথিবীব্যাপী সমাদৃত শিল্পীদের, যারা বাংলা ও বাঙালির মুখ উজ্জ্বল করেছে সারা পৃথিবীতে, তাদেরকে আক্রমণ শানিয়েছেন তিনি। তিনি বলেছেন যে এবার মুখ খুলুন আপনারা, আপনাদের এই সঙ্গীত জগতের স্বনামধন্য পণ্ডিত অজয় চক্রবর্তীর ভাই, তিনি নিজেও সঙ্গীত শিল্পী, তিনি একজন নাবালিকার শ্লীলতাহানি করার চেষ্টা করেছেন, যৌন হেনস্থার কারণে তাকে গ্রেপ্তার করেছে চারু মার্কেট থানা। এবার আপনারা মুখ খুলুন। মুখ যথাসময় যথা জায়গায় প্রত্যেকেই খোলে। উনি মুখ খোলার দায়িত্ব পেয়েছেন, তাই উনি সব সময় মুখ খোলেন। বাকিদের অন্যান্য অনেক কাজ আছে, তারা অন্যান্য ক্ষেত্রে স্বপ্রতিষ্ঠিত। এবং বললাম যে বাঙালি হিসেবে শুধু ভারতে নয় বা বাংলায় নয়, সারা পৃথিবীব্যাপী যেখানে মানুষ রয়েছে, যেখানে মানুষ দেখা যায়, মানুষ বসবাস করে, জানা যায়, সেই সমস্ত জায়গায় তারা নিজের যোগ্যতায় সমাদৃত। এই কে কি বলল তাদের কিছু যায় আসে না। তবে আপনাদের বলবো, সন্তানদের নিয়ে সজাগ সতর্ক থাকুন এবং চেষ্টা করবেন কোথাও তারা গেলে কোথায় যাচ্ছে, কাদের সাথে যাচ্ছে, এই বিষয়গুলো বর্তমান সময়ে যা অবস্থা তাতে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।